আনঅফিসিয়াল অথবা গ্রে মার্কেট যদি বন্ধ হয়ে যায় তাহলে ফোনের প্রাইস কতটা বাড়ার সম্ভাবনা আছে? আর আপনার হাতে থাকা ফোনটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেইটা বোঝারই বা উপায় কি? এই মুহূর্তে আনঅফিসিয়াল ফোন কেনাটা কি ঠিক হবে? আর আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে গেলে ফোনের দাম কতটা বাড়বে? এই সব প্রশ্নের উত্তর আজকে একসাথে দেব। সাথে আমি আছি পুলক, আপনারা দেখছেন TechFaster। প্রচুর লোকের মনে প্রশ্ন, 16 ডিসেম্বর থেকে যদি আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যায় তাহলে আজকে থেকে শুরু করে 15 ডিসেম্বরের মধ্যে যারা ফোন কিনবে তাদের ফোন কি NEIR এর ডাটাবেসের আওতাভুক্ত থাকবে নাকি তাদের ফোনের নেটওয়ার্ক অ্যাক্সেস বন্ধ হয়ে যাবে? ওয়েল, এই সময় এসে আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে আমার মতে কোনো বাধা নেই, কারণ বিটিআরসির দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে এই কথাটা স্পষ্টভাবে লেখা আছে, আগামী 16 ডিসেম্বরের পর থেকে যে কোনো মাধ্যমে ফোন পারচেস করার সময় অবশ্যই বৈধতা যাচাই করুন। 16 ডিসেম্বরের পর থেকে আপনি যেই ফোনটাই পারচেস করেন না কেন অবশ্যই NEIR ডাটাবেসে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ আজকে থেকে শুরু করে আগামী 15 ডিসেম্বরের মধ্যে যারা ফোন পারচেস করবেন তাদেরটা অটোমেটিক্যালি NEIR ডাটাবেসে রেজিস্টার্ড হয়ে যাবে। আনঅফিসিয়াল অথবা গ্রে মার্কেট যদি বন্ধ হয়ে যায় তাহলে ফোনের প্রাইস কতটা বাড়ার সম্ভাবনা আছে? এখানে একটা জিনিস নিশ্চিত থাকেন, ফোনের দাম অবশ্যই বাড়তেছে। কারণ আনঅফিসিয়াল বলতে আমরা সেই ফোনগুলোকেই বুঝি যেগুলো বাংলাদেশ সরকারকে কোনো ধরনের ট্যাক্স না দিয়ে দেশের বাজারে প্রবেশ করে এবং বিক্রি হয়। আর এইদিকে বাংলাদেশে একটা ফোনের অ্যাকচুয়াল ভ্যালুর উপর 58% ট্যাক্স অ্যাড হয়, যার কারণে যে ফোনটা আপনি গ্রে মার্কেট থেকে 1 লাখ টাকায় কিনতে পারবেন সেটা আপনি অফিসিয়াল চ্যানেলে কিনতে গেলে 1,58,000 টাকা গুনতে হবে। যদিও আনঅফিসিয়াল ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে সরকারের রাজস্ব অনেকাংশে বৃদ্ধি পাবে, আর সরকার যদি ডিসাইড করে অফিসিয়াল ফোনের উপর ট্যাক্স কিছুটা কমিয়ে নিয়ে আসবে তাহলে সেই কমানোর উপর ভিত্তি করে ফোনের দাম কিছুটা হয়তো কমিয়ে আসবে। খুব জরুরি একটা প্রশ্ন, আমার হাতে থাকা ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেইটা বোঝার উপায় কি? প্রথমেই ফোন থেকে ডায়াল করুন *#06#। এখান থেকে 15 ডিজিটের যে কোনো একটা IMEI note করে ফেলুন। তারপর চলে যান ফোনের মেসেজ অপশনে, সেখান থেকে টাইপ করুন KYD space আপনার 15 ডিজিটের IMEI number এবং পাঠিয়ে দিন 16002 নাম্বারে। ফিরতি SMSই আপনাকে কনফার্ম করা হবে আপনার ফোনটা কি NEIR ডাটাবেসে রেজিস্টার্ড আছে নাকি লিগ্যাল ওয়েতে আপনার ফোনটাকে রেজিস্টার করতে হবে। গিফট পাওয়া, এয়ারমেল অথবা স্পেশাল পারপাসে যে ফোনগুলো আনা হবে সেগুলো কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, লিঙ্ক রইল ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনার প্রয়োজনীয় প্রসেসটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। তাছাড়া সেকেন্ড হ্যান্ড ফোন কেনা বেচার ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম যুক্ত হচ্ছে, অর্থাৎ আপনার হাতে থাকা ফোনটা যদি বিক্রি করতে চান প্রথমেই আপনার NEIR database থেকে ফোনটা ডি-রেজিস্টার করতে হবে এবং নতুন ইউজার তার সিমটা ফোনের মধ্যে ইনসার্ট করে IMEI নাম্বারের আন্ডারে সিমটাকে রেজিস্টার করে নেবে। সো এই ছিল আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনাদের মনে থাকা বেশ কিছু প্রশ্নের উত্তর। তবে এছাড়াও যদি আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট সেকশনে জানান, দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। TechFaster-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।